দেখো বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর দেখো, আর সকালটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। আর কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, কি ভালো লাগছে। তবে একটা না অনেকদিন বৃষ্টি হলে ভালো লাগে না, তাই না? মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বৃষ্টি তো সবারই ভালো লাগে। তো চলো আমরা এবারে ডিম টোস্ট করে খেয়ে নিই।
মা এদিকে ডিম টোস্টগুলো করে নিল, এক এক করে তুলছে। চলো এবার খেয়ে নিই, পরে দেখা করছি।
নিয়ে যাও, আমি করি আরেকটা আরও। তো দেখো, তারপরে আমরা তো ডিম টোস্ট খেয়ে নিলাম মেয়ে আর আমি। তো এবারে তো রান্নার কাজে ব্যস্ত হতে হবে, তাই না? তো আজকে ভাবলাম যে একটু মাছ টাছ একদম ছেড়েই দিলাম, আজকে নিরামিষ রান্না করবো। একটু ঢ্যাঁড়স পাতেও দিয়েছি, ডাল আর পটলের তরকারি হবে। আর তো খাবার সময় তো কি আর মানে যখন খেতে বসবো তখন আমার মেয়ের কী আবদার হবে তো জানি না। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার মামুন পরিষ্কার করতে করছে আয়না, আয়নাতে দেখেছো ও খুব পরিষ্কার করে আমার মামুন। কত সুন্দর আমার মামুন, তোমরা জানো? দেখো পরিষ্কার করছে আর আমি বসে আছি, বসে বসে ভিডিও করছি। দেখতে পাচ্ছ আয়না থেকে দেখতে পাচ্ছ? তো দেখো আমি বসে আছি, মহাজন আমি বসে আছি আর আমার মেয়ে পরিষ্কার করছে, বুঝতে পারছো বন্ধুরা? ও মাকে খুব ভালোবাসে, ওই জন্য বললাম ওটা দুটুকরো কর।
শুকনো কাপড় নেই, ওটা ভিজেই তো ছিল।
ভিজে ছিল তা কি হয়েছে,
আর কাপড় কোথায় বলো? অবস্থা
ও রান্নাঘর সে যেখানে সে ইয়ে আবার কাপড় ছাইছে। তো দেখো তারপরে তো ঘরটার পরিষ্কার হচ্ছে। মেয়ে বললো মা একটু ওই শোকেসটা একটু পরিষ্কার করি, একটু মোছামুছি করি আয়নাটা। ও সবসময় করে গো বন্ধুরা, ও খুবই ভালো মেয়ে আমার। আবার পাশে পাশে শুনছে। এখন সাড়ে বারোটা বাজে আর আমরা কি খাচ্ছি দেখো, চা। আমার মেয়ে দেখো খুব এখন মানুষের ফল খায় তো ও চা খাবে, টিভি দেখছে। আর কি বলবো বন্ধুরা। আর বাইরে দেখবে একটা দারুণ একটা রোদ উঠেছে আজকের, একদম দারুণ রোদ উঠেছে, দেখেছো? সাড়ে বারোটা বাজে। আসলে আমার মেয়ে দেখো এই যে বেকারি বিস্কুটগুলো দিয়ে, ইস, আমার মেয়ে দেখো এই যে বেকারি বিস্কুটগুলো দিয়ে চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? বিস্কুটের দুখানা কোটো নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ? তো চলো দুপুরে কি অবস্থা দেখো বন্ধু, পরিষ্কার হচ্ছে শোকেস।
বন্ধু।
দেখো বন্ধুরা, এই তো তোরে মোলাটে রে।
থাক, এই দেখো কারেন্টটা চলে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনে, পাঁচ বছরের জন্মদিনে টাটা টাটা টা।
এটা আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিন এটা কেনা হয়েছিল। পাঁচ বছরের জন্মদিনে আমার পাঁচ বছরের জন্মদিনে আমার মেয়ের ফটো সব ক্যামেরা না কাছ থেকে উধাও হয়ে গেছে।
কারেন্টটা চলে গেছে, এর জন্য অন্ধকার লাগছে।
তো এটা প্রচুর ধুলো। তো এই এক সেট ক্যারাটের
চলো এবার এগুলো মা সব নামাবে।
একটা জিনিস দেখো, এটা মামনের। দেখো বন্ধুরা, এটা আমার মামনের লোয়ারের, এ দেখো বিদিশা কেটে লোয়ার, বিদিশা লোয়ার। এটা প্রথম যখন ভর্তি হয় এটা ওকে কিনে দেওয়া হয়েছে, সব আমি রেখে দিই, দেখেছো? এটা আমার সোনা। তো চলো দেখতে থাকো, কোনো কিছু আমি ফেলি না, সব কিছু থাকে। দেখো এবার মামন নামাই পরিষ্কার করে দিয়ে নামিয়ে দিয়ে এসেছি, এবার মামন ওটা গোছাচ্ছে। আর এটা দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো এটা আমার দিদি আমাকে দিয়েছিল, বড়দি।
কোনটা
ওইটা বড়দি এটা কোথায় রাজস্থান না কোথায় গিয়েছিল, সেখান থেকে এনে এটা দিয়েছিল। কি দারুণ না?
डॉक्टर कभी कभी खुजली आउट ऑफ कंट्रोल हो जाती है, पर उससे इन्फेक्शन भी तो बढ़ जाता है।
এবার গোছাচ্ছে,
इसीलिए कैंडिड डस्टिंग पाउडर, चार स्किन प्रॉब्लम्स, एक एक्सपर्ट सोल्यूशन।
এটা কত সুন্দর দেখো।
মাম কি করছো?
হুম এই তো দেখাও।
পেঁয়াজি?
হুম
না, এতে তো আরেকটা কি দিয়েছে জানো?
এটা কুমড়ো ফুলের কুমড়ো ফুল আছে, হুম আর পেঁয়াজ আছে, টমেটো।
কুমড়ো ফুল আছে। তাই ভাবি সকালবেলায় কুমড়ো ফুল দেখছিলাম।
হ্যাঁ সকালবেলা করা হয় না, এখন বলি গরম গরম একটু মুড়ি দিয়ে ইভিনিংয়ে খাওয়া হোক বন্ধুরা। তো চলো সবাইকে গুড ইভিনিং, আমরা খেতে থাকি। আর এই মুড়ি আরও আছে,
এই দেখো, আর ওই ব্যাটার করেছে।
এই আছে।
তো চলো এবার খেয়ে নিই, পরে দেখা করছি। হলো,
হ্যাঁ
এই দেখো এই হচ্ছে, আর এই উঠে গেছে। তো চলো এবার খেয়ে নিই। আর এই এখন আছে।
তো দেখো বরমশাইকে দিয়ে আজকের একটু কাজ করানো হচ্ছে, আজকের বাড়ি আছে আর ঘড়ির ব্যাটারিটা অনেকদিন শেষ হয়ে মানে ইয়ে হয়ে গেছে। তা আজকের ভাবলাম তুমি বললাম যে তুমি একটু ঘড়ির ব্যাটারিটা লাগিয়ে দাও, আর একটু তো ঝুল পড়ে জানো তো বন্ধুরা তোমরা, তাই ওকে দিয়ে ওই গামছাটা দিয়ে ওখানটায় পরিষ্কার করিয়ে নিলাম। সুযোগ পেলে কেউ কি আর হাতছাড়া করে, তাই না? তো ওই তাই পরিষ্কার করছে। ঠিক আছে, আর কমেন্ট করো কেমন হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, অন্ধকার।
চলো আজকে রাতে ভাত, মাছের কালিয়া আর একটু সবজির তরকারি আছে, আর কিছু হবে না তো? তো চলো, এই দেখো আমার মামা দেখে যাচ্ছে, এটা রান্না বান্না করতে ভালোবাসে। আমি এখন শুধু ঠ্যাঙের ওপর ঠ্যাং পা তুলে খাবো, বুঝতে পারছো বন্ধুরা?
নিজে কুটে কেটে ধুয়ে ধুয়ে নিজে করি।
হ্যাঁ সব ফ্রিজ থেকে মাছ বের করে সেই মাছটা জলে ভিজিয়ে রেখে পেঁয়াজ, টমেটো, আদা পেস্ট ছাড়, সর্ষে জিরে ছাড়, আর কি যা সব দিয়েছে মশলা মালি সব নিজেই করেছে।
তো চলো,
যদি ভালো হয় পরে তো তোমাদেরকে রেসিপি শেয়ার করবো, রেসিপি।
হ্যাঁ বাহ, তোমাদের রেসিপি শেয়ার।
এবার মায়ের কাজ, আমি চলে যাই।
হ্যাঁ।